এখানে দেখুন। Hi, what's your name?
How you doing? Good.
<laughs> Yeah, good.
You're from India.
I am from India, yeah.
Hey, nice to meet you.
Nice to meet you too, man. How much for one piece?
Which one? Small, medium.
Yeah, this one, how much?
Egyptian?
Yeah?
Egyptian money?
Yeah?
Is six hundred forty.
six hundred?
Yeah, no.
One piece?
Yes.
Oh, it's expensive.
Six hundred, excuse me,
প্রথমবার রিভার নাইলকে টাচ করতে যাচ্ছি, দেখুন। ওয়াও, নাইলের জল কিন্তু প্রচন্ড ঠান্ডা। হ্যাঁ, can I drink? Drink? ও বলছে ড্রিঙ্ক করতে পারবো। ওয়াও, দারুণ ভাই, কি টেম্পল লাগছে এখানে, রিয়েলি আসা ওয়ার্থ it. মানে চার হাজার বছরের temple. Good morning, welcome back to the channel. I hope everyone is doing great. আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আর I hope আপনাদের লাস্ট এপিসোড ভালো লেগেছে। আপনারা জেনে গেছেন যে আমি এই মুহূর্তে কোথায় আছি। এই মুহূর্তে আবারও বলে দিই, আমি আছি হচ্ছে Aswan. Aswan one of the famous place in Egypt and it's close to the Sudan border. And <clears throat> আমি এখানে রয়েছি হচ্ছে নুবিয়ান ভিলেজে। নুবিয়ান ভিলেজ কালচারকে এক্সপ্লোর করতে এসেছি। আর যে গেস্ট হাউসটা, মানে যেখানে স্টে করেছি, সেটা হচ্ছে নুবিয়ান কালচারের প্লেস, মানে তাদের ট্র্যাডিশন সব কিছু নুবিয়ান কালচারকে তুলে ধরেছে because of they are Nubian people. So এই দেখুন, সকালবেলা উঠেছি একটু আগেই, আর এই হচ্ছে এদের কমন প্লেসে চলে এসেছি। এটা হচ্ছে ক্যাফেটা এখানকার, লাস্ট ভিডিওতে দেখেছেন। আর ক্যাফেটা পুরো ভালো করে দেখাই আপনাদের, পুরো নুবিয়ান কালচারকে তুলে ধরেছে। দেখুন এখানে ডিজাইন সব কিছু। এই দেখুন ভেতরটা, এইখানটা বসার জায়গা ক্যাফেটার। মানে এই ব্লু কালারগুলোকে দেখে ভেবেছি আমি আমি গ্রিসে চলে এসেছি। সামনে আমার ওশান রয়েছে, নাইল রিভারকে দেখে আমি ভেবেছি আমি ওখানেই চলে এসেছি। যাই হোক, I hope in future আমি যাবো গ্রিস। জায়গাটা দেখুন শুধু। আর দে আর নুবিয়ান পিপল, তার মানে এদের কালচার হচ্ছে এরকম ট্র্যাডিশন, এরকম জিনিসপত্র এরা তৈরি করেন। আর বাইরেটা দেখাই, এটা হচ্ছে রুফটপটা। টু সানি, মানে সকাল এখন নটা বাজে, নটার সময় thirty three four degree temperature. আসমানে আসমানটি is two hot, মানে মানে egypt এর মধ্যে আসমান সব থেকে বেশি গরম। এই যে ক্যাফেটা দেখুন, ওপরে হচ্ছে রুফটপ ক্যাফেটা এরকম। আর এখানে কিন্তু ক্রোকোডাইলকে এখানে পেট হিসেবে মানা হয়। এটা কিন্তু ড্রাই মরে গেছে, আর এটা শুকনো বডিটাকে এরকম রোদের মধ্যে রেখে দিয়েছে। এখানে একটা রয়েছে, আর ওখানে একটা, এটাকে জানি না কি বলে এটাকে, বেজি টাইপের না ওই না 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 বেজি না, ওই কি ইংলিশে বলে বেশ জানে এটাকে, এটারও বডি রেখে দিয়েছে। আর এইখানে তুলে ধরা হয়েছে যে নুবিয়ান কালচারের আগেকার দিনে তারা কিভাবে টোম বানিয়ে থাকতো সেই জায়গাটাকে। সমস্ত বাসনপত্র রয়েছে, উনুন এখানে রয়েছে যেখানটায় রান্না করতো সব কিছু, চায়ের কাপ।
আর এই হচ্ছে ছাদে, আর আমার সামনে হচ্ছে nile river, আর পুরো ভিলেজটা দেখুন, পুরো ধুধু মরুভূমি। মানে দুপুরের রোদটা এত কড়া, মনে হচ্ছে যেন এখন মানে দুটো তিনটে বেজে গেছে এরকম, সকাল নটার সময় এত ফিল হচ্ছে। আর বাইরে একদমই সামনে রয়েছে নুবিয়ান মার্কেট, এটা এখনও ওপেন হয়নি, দশটার সময় বেসিক্যালি ওপেন হয়। সো গাইজ, ব্রেকফাস্ট করার পর বেরিয়ে পড়েছি, আর এই মুহূর্তে যাচ্ছি হচ্ছে এখানকার সব থেকে ফেমাস টেম্পল, যেটা ফিলা টেম্পল বলা হয়।
Yeah,
মানে এটা একদম পুরো আইল্যান্ডের মাঝখানে, নাইল রিভারের একদম ওপরে। তো এখান থেকে লোকাল বলতে ওই সেই ইনড্রাইভ থেকে ট্যাক্সি, মানে local taxi bike bike taxi book করেছি। এই হচ্ছে দাদা, what's your what's your name?
my name Ayman.
হ্যাঁ, Ayman.
Ayman. Ayman.
আচ্ছা, তো ওনার সাথেই যাচ্ছি।
Welcome.
Welcome.
What's your name?
Sanjit.
Sanjay.
Yeah, Sanjit, thank you so much, শুক্রান।
Yeah. Welcome to Aswan. Thank you. Thank you.
So এখানে যেটা প্রবলেম হচ্ছে, আমি যতবার একে ক্যান্সেল, এ ছিল হচ্ছে আট দশ কিলোমিটার দূরে, তো আমি যতবার একে ক্যান্সেল করছিলাম তো দেখলাম শুধু এই শুধু অ্যাকসেপ্ট করছে, আর কোনো মানে মানে কোনো চালক নেই। তো এটা একটা প্রবলেম হচ্ছিল। তো আফটার এক ঘন্টা পর তারপর ভাবলাম না, বেকার টাইম নষ্ট করে লাভ নেই, একেই বুক করি। তো এর সাথে বুক করে এখন আমি যাচ্ছি হচ্ছে ফেরিঘাটে, সেইখান থেকে আমাকে পার্সোনালি বোট বুক করতে হবে। দেখি বার্গেনিং করে কত বলে ওখানে, let's see. আর এই হচ্ছে আসওয়ান, welcome to Aswan.
Welcome to Aswan.
এটা হচ্ছে নুবিয়ান ভিলেজ। তো এখানে নুবিয়ান ভিলেজটাকে আমি এক্সপ্লোর করব নেক্সট ভিডিওতে, নুবিয়ান কালচার, নুবিয়ান লোকেদের সেটা দেখাবো, নুবিয়ান মার্কেট, এগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো এখন এইগুলো কিন্তু সব নুবিয়ান হাউস, আমার পাশ দিয়ে যত ঘর দেখতে পাচ্ছেন না, এগুলো সব কিন্তু নুবিয়ান হাউস। নুবিয়ান হচ্ছে এসা অ্যাকচুয়ালি মানে সুদান বর্ডারের কাছে, এদের সাথে সুদানের কালচার কিন্তু অনেকটা ম্যাচ করে। মানে এরা দুটো ল্যাঙ্গুয়েজ জানে, কিন্তু ইজিপশিয়ান লোক only they speak Arabic, but Nubian people they speak both of them, Nubian language and Arabic both. So এটা হচ্ছে তাদের কাছে প্লাস প্লাস পয়েন্ট। আর আমার বাঁ হাতে এই হচ্ছে nile river বয়ে চলেছে, দেখুন রিভার নাইল। অফ, কি অপূর্ব লাগছে। ওকে, মানে টিকিট বুক করা হয়ে গেছে, চারশো পঞ্চাশ ইজিপশিয়ান পাউন্ড নিল। হ্যাঁ, ওকে, চারশো পঞ্চাশ। আর এখানে স্ক্যানিং এরকম বোর্ড এ রয়েছে, এখানে টিকিটটা স্ক্যান করতে পারবেন। এই যে স্ক্যান করলেন, it's not working, it's okay. হ্যাঁ ওকে, আচ্ছা okay, thank you. So scanning হয়ে গেল। আর এই যে বোটস, এখানে চলে এসেছি। এখানে দেখুন। Hi, what's your name?
How you doing? Good.
<laughs> Yeah, good.
You're from India.
I am from India, yeah.
Hey, nice to meet you.
Nice to meet you too, man.
সো এখানে লোকাল মার্কেট দেখতে পাবেন ছোট্ট একটা, এই ফেরিঘাটের পাশেই এরকম স্টোনের কিছু জিনিসপত্র বিক্রি হচ্ছে, আর সমস্ত রকম ইজিপশিয়ান এনশিয়েন্ট টাইপের কালচারের সমস্ত রকম সুভিনিয়ারগুলো এখানে বিক্রি হচ্ছে। দেখুন আপনারা চাইলে কিন্তু এখানে কিনতে পারেন। এই দেখুন সেরকম সেই আগেকার দিনে এনশিয়েন্ট টাইমের ইজিপশিয়ানের দরজা খোলার জন্য যে চাবিগুলো হতো সেই জিনিসগুলো এখানে দেখুন। চারিদিকে মার্কেটগুলো এরকম। বাট পরে এখন কিছু কিনবো না, এখন কেনার কোনো এখন ইচ্ছা আছে টেম্পলটা যাই। যত বেলা হচ্ছে রোদের কিন্তু তাপ বাড়ছে। এই দেখুন, ওয়াও, দারুণ। Hello, what is called this stone?
This
What is called this stone, for what purpose?
names this aquamarine.
No no yeah, what is the name of the stone? Aquamarine.
Yeah.
So what use for? For what use?
This room here.
For room?
Yes, decoration.
Oh, for decoration. Ah, okay, no other speciality.
No, no, decoration and uh, uh, energy, energy, energy for the yoga.
Oh, ah, come again please. Ah, for yoga.
Yes.
Is, is it real or uh, fake? It's real? Sure.
No, no for all.
No, how much for one piece?
Each one, small, medium.
Yeah, this one, how much?
Egyptian, Egyptian money is six hundred forty.
Yeah? Yeah? six hundred.
Yeah, no, yes.
One piece. Oh, it's expensive.
Six hundred, excuse me, six six hundred, no, too much. Six hundred for that twenty dollars.
Yeah, it's, it's expensive, but it's one stone for one stone is six, six hundred.
This is no more. This is from here.
<laughs> Yeah, it's okay. একটা স্টোন বলছে ছশো pounds. Hi, you all right? What's your name?
How many people?
Huh?
How many people?
One, one, one. Wahid.
Fair, fair temple?
Fela Temple, how much?
Okay, how long you stay for the temple?
Uh, temple, maybe one hour, yeah.
One hour, one hour and a half. Okay, this way.
How much? How much?
One hour?
Yeah?
Okay, five hundred go.
Ah, it's like two hundred, I know that. Okay, so ah, বোটে বসে গেছি। আর এখানে একটা জিনিস একটা জিনিস ও ওকে, বাট একটা জিনিস এখানে কিন্তু মানুষ মানে প্রচণ্ড মানে চিটিং করে, যেটা হচ্ছে মানে দুশো পঞ্চাশ পাউন্ড লাগে, আমাকে হোটেল থেকেও বলে দিল, কিন্তু এরা তিনশো চারশো এরকম বলে বলে ঠিক আছে। ভালো বোট পেলাম না।
প্রথমবার রিভার নাইলকে টাচ করতে যাচ্ছি, দেখুন। ওয়াও, নাইলের জল কিন্তু প্রচন্ড ঠান্ডা। হ্যাঁ, can I drink? Drink? ও বলছে ড্রিঙ্ক করতে পারবো। ওয়াও, দারুণ। I am from India. Yeah yeah. তো চলে এসেছি ফিলে টেম্পল, অসাধারণ। এই যে সামনে দেখুন, এই হচ্ছে গেটটা। অলরেডি স্ক্যানিং আমাদের, আমি যেখান থেকে বোট নিয়েছিলাম সেখান থেকে স্ক্যানিং টিকিট হয়ে গেছে। আর এখান থেকে এন্ট্রিটা, মানে মোটামুটি বোট রাইডটা ছিল হচ্ছে পাঁচ সাত মিনিটের, but they charging is too much expensive, is not good. তো যাই হোক, এন্ট্রি করব। এই যে এটা হচ্ছে এন্ট্রি। ওয়াও, লাগছে দেখুন এখান থেকে। এটা এখানে হিস্ট্রিটা খুব একটা আমি এ করিনি, জাস্ট ফর ভিজিট আমি এই জায়গাটাতে এক্সপ্লোর করতে এসেছি। ভাই কি টেম্পল লাগছে এখানে, রিয়েলি আসা ওয়ার্থ it. মানে চার হাজার বছরের টেম্পল আর একটা আইল্যান্ডের ওপরে, মানে পুরো জলের মাঝখানে, ভাবা যায়। দেখুন শুধু বিল্ডিংগুলো লাগছে, দেখুন পিলারগুলো কীভাবে রয়েছে। টোটাল কতগুলো পিলার, এক দুই তিন, টোটাল বত্রিশটা পিলার রয়েছে। বত্রিশটা বত্রিশটা মানে আমার এই সাইডে বত্রিশটা আর এই সাইডে বত্রিশটা, দুটো সাইডে কিন্তু বত্রিশটা করে মানে পিলার রয়েছে। এই পিলারগুলো দেখুন, অসাধারণ লাগছে এখান থেকে। ভাই সাব কি করেছে দেয়ালের মধ্যে, আপনাদের দেখাবো সমস্ত লিপি আর তাদের ছবি দেয়ালের মধ্যে তুলে ধরা হয়েছে। দেখুন দেয়ালের প্রত্যেকটা জায়গায় সেই লিপি, যা ভাষা তাদের ব্যবহার হতো সেই জিনিসগুলো তুলে ধরা হয়েছে এখানে।
সব কিছু খোদাই করে করে সব এখানে তুলে রয়েছে। আর প্রত্যেকটা পিলারে কিন্তু কিছু না কিছু মিনিং আছে। প্রত্যেকটা পিলারের দেখুন কিছু না কিছু মিনিং আছে সব কিছু। ডিফারেন্ট পিলার হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন, ওটা আলাদা। আবার এটার পাশে হচ্ছে দেখুন এখানেও আলাদা। প্রত্যেকটা পিলার হচ্ছে ডিফারেন্ট। ভগ্নাশয় যতটুকু রয়েছে সেগুলোকে ঠিকঠাক করে রেখেছে। দেখুন, এই এক অপূর্ব অনুভূতি, মানে চার হাজার বছরের জিনিস এখনও পর্যন্ত কিরম অটুটভাবে দাঁড়িয়ে রয়েছে, সেটাকেই সবথেকে ভাববার বিষয়। আর একটা সবথেকে সুন্দর ভিউ দেখাবো এই মন্দিরের যে জানলা আছে আগেকার দিনে, জানালার মধ্যেও ডিজাইন করা, আর তার সাথে সাথে রিভার নাইলের এই ভিউটা কি অপূর্ব। গরমটা এখানে মনেই হচ্ছে না, মানে এত সুন্দর ঠান্ডা হাওয়াটা দিচ্ছে না, মানে গরমটাকে পুরো ভুলিয়ে দিয়েছে। টেম্পারেচার হাই কিন্তু তা সত্ত্বেও এত সুন্দর লাগছে, অসাধারণ এক অনুভূতি। তো এবার হচ্ছে টেম্পলের ভেতরটা যাবো। আর সামনেটা দেখুন এরকম সিংহের মূর্তি করা আছে, আর ওপরের দেয়ালের সামনেটা এত সুন্দর অপরূপ লাগছে, ওয়াও কি দারুণ। ভেতরটা পুরো ঠান্ডা। ওদিকটা গিয়ে দেখাই আপনাদের, it's really interesting. এখানে কিছু ও বিড়ালের বাচ্চা পাপ্পি ঠান্ডায় শুয়ে আছে। হাই। যাই হোক, টেম্পলের পিলারগুলো দেখুন এখান থেকে কি অপূর্ব লাগছে। সেই এনশিয়েন্ট টাইমের জিনিস কিভাবে অটুটভাবে দাঁড়িয়ে।
প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা কিন্তু মিনিং আছে। এখানে এই যে গর্তটা রয়েছে কিছু একটা মিনিং আছে, যে কিছু একটা ইন্ডিকেট করছে। এই যে যেমন এই জিনিসটা হাতে করে এটা সার্ভ করছে, এটা মানে কিছু একটা সার্ভ করছে, কিছু একটা ইঙ্গিত করাচ্ছে, বোঝাচ্ছে সেটাকে। হ্যাঁ, এখানে কিছু দেখাচ্ছে, দেখুন টেম্পলের নিচে যাওয়ার,
Down. The very deep here down.
এদিক দিয়ে টেম্পল যাওয়ার গর্ত।
Here down people, the walk, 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 and outside here.
This is secret secret cave?
No down here.
No, is it is this secret cave?
Yeah, this no down.
Ah, no one is going.
Down, butts, many butts down.
Okay. Oh, many birds are going only. Ah, okay.
Yeah, no, li- no light.
Ah, okay.
Yes.
Can I see just little bit? Huh?
Yes.
Wow.
You here, another look here.
Okay. Okay. Mm, কি গন্ধ।
Be careful, be careful.
Is there anything inside?
Yes.
Wow. ভেতরটা দেখুন পুরো, এগুলো সিক্রেট গুহা, জানি না কতটা কি দেখা যাচ্ছে, ভয় লাগছে দেখে।
Yeah.
ওয়াও, ভাই এটা হরিবল। ও শুক্রান।
Yeah. Fish India.
হ্যাঁ,
Yeah.
Okay, you want some বকশিস? আর আমার এই পাশে ডান হাতে আর একটা জায়গা রয়েছে যেখানে একটা ছোট্ট দরজা দেখতে পাচ্ছি। এর ভেতরে কি আছে আমি একটু দেখতে চাই। ওয়াও, একটা ছোট্ট স্পেস, আর এখানেও কিছু জিনিস কিছু মানে তুলে ধরা হয়েছে। এগুলো অ্যাকচুয়ালি এই যে এই মানে এই এই ড্রয়িংয়ে এই আঁকাতে দেখানো হয়েছে দু ওনার দু হাতে দুটো পাত্র রয়েছে, কিছু সার্ভ করছে। এটা মনে হচ্ছে সে কিছু তাকে সার্ভিং করছে, ঠিক আছে। দেখুন এখানেও এই যে যেমন এই দুটো জিনিস হাতে নিয়ে ওনার দিকে এগোচ্ছে, মানে উনি ওনাকে সার্ভিং করছে। আর এনাদের এই মাথায় যাদের এই জিনিসটা রয়েছে তারা হচ্ছে king. This temple is very interesting, মানে দেখার সব কিছুই আছে, অনেক কিছু, মানে it's really interesting. আর এটা হচ্ছে টেম্পলের বাইরের অংশটা, ওখানে কিছু একটা স্টেজ ছিল, যদি যাওয়া যায় আপনাদের সাথে শেয়ার করি। নাইল রিভারের ঘাটটা ওদিকে রয়েছে। আর এই হচ্ছে আমার বিহাইন্ডের টেম্পল, কি অপূর্ব লাগছে এখান থেকে।
Nile river explore করব, ফালুকা রাইড করার ইচ্ছা আছে। আমি কায়রোতে করিনি এই কারণেই, because নাইলের মেন এক্সপ্লোর আসওয়ান হচ্ছে মানে খুবই সুন্দর সিটি, মানে শান্ত, লেস ক্রাউড, তো তার জন্যই আমি আসওয়ানে এসেছি, এখানে এক্সপ্লোর করার জন্য এসেছি, because এখানে নাইল রিভারটা অতি মানে খুব সুন্দরকে নাইলকে এক্সপ্লোর করা যাবে, এটার জন্যই আসওয়ানে আসা। আর আসওয়ানে আর একটা জিনিসের জন্য আসা হচ্ছে, সেটা পরের ভিডিওতে দেখতে পাবেন, আমি বলবো না। It's really amazing place, I will share you. Look at this. আমি ভিডিওগুলোতে এত হিস্ট্রি বলে বোরিং করতে চাই না, আর আমিও অত হিস্ট্রির প্রতি ইন্টারেস্ট নেই, just for the temple beauty, তার জন্যই আমি এটা এখানে এক্সপ্লোর করতে এসেছি। এই দেখুন, এখানে এই মন্দিরের ঘাট ছিল I think, যেখানের জন্য নাইল থেকে জল তোলা হতো। আর এই নাইলের জল কিন্তু খুবই পরিষ্কার। হ্যাঁ, যেটা বললাম, মন্দিরের ঘাট ছিল, দেখুন এই নাইলের থেকে জল তোলা হতো মন্দিরের পুজোর জন্য। নাইলের জল কিন্তু খুব পরিষ্কার, আপনারা কিন্তু নাইলের জল খেতে পারেন আসলে। আর একবার নাইলকে সুযোগ পেলাম ধরার। হ্যাঁ, নাইলকে বলা হয় বিশ্বের সবথেকে বড় রিভারের মধ্যে একটা। এটা নিয়ে একটা খুব ডিবেট চলেছিল অ্যামাজন রিভার আর হচ্ছে নাইল রিভার নিয়ে, আর সেখানে প্রুভ হয় নাইল হচ্ছে বিশ্বের সবথেকে বড় রিভার। ওখানে একটা খুব সুন্দর আইল্যান্ড রয়েছে, যদি যাওয়া যেত খুব ভালো হতো। খুব সুন্দর লাগছে এখান থেকে, ওয়াও, দারুণ একটা ফিলিং। এটাকে মানে পবিত্র জল বলে মানা হয় নাইলকে। যাই হোক, ঠাকুর এত কিছু করছি, এত কিছু করছি, এই ঠাকুরের এই একটা, এটা একটা ঠাকুরের মন্দির, এখানে এসে নাইলে জল করে ধরলাম, মাথায় ঠেকালাম, কিছু একটা ভালো হোক। I hope আপনাদের ভিডিওটা ভালো লাগছে, আপনারা সবার সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমার এই জার্নিটাকে আগে আরও আগে আরও আগে নিয়ে যাবেন। আর ওপরটার দিকে যাই এবারে। আমি ট্যুরিস্টের মতো আপনাদের গাইড করতে চাইছি না, আমি চাইছি পুরো জিনিসটা এক্সপ্লোর, মানে কিভাবে নিজের মতো করে ঘুরবেন। দেখুন, ও কি লাগছে, এ এক অসাধারণ মুহূর্ত, ভাবা যায়।
এই মুহূর্তে আমি রয়েছি টেম্পলের আর একটা পার্টে, আর এখানে একটা ছোট্ট জায়গা দেখা যাচ্ছে, জানি না এটা কি। সিরিয়াসলি বলছি, টু বি অনেস্ট আমার হিস্ট্রির প্রতি কোনো ইন্টারেস্ট নেই বলে আমি আপনাদের সাথে ইনফরমেশন পুরো শেয়ার করতে পারছি না। আমি জাস্ট ভালো লাগছে এক্সপ্লোর করছি, আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন জায়গাটা, wow, it's really nice place ইয়ার, wow, it's really cool. আর এখান থেকে টেম্পলটা লাগছে দেখুন, দারুণ লাগছে। ওয়াও, এখানটা দেখুন, অ্যামেজিং, দারুণ লাগছে এখান থেকে। ওয়াও, আর এখান থেকে একটা দারুণ ভিউ নাইলের, যেটা দেখাই আপনাদের। এই যে এদিকে নাইলের ভিউ দেখুন, ওয়াও। এখানে আমার পেছনে গার্ড রয়েছে অনেক। আর এই হচ্ছে টেম্পলের আর একটা পার্ট, আর নাইলের ভিউ দেখুন। তো টেম্পলটাকে এক্সপ্লোর করলাম, দারুণ একটা অভিজ্ঞতা হলো, দারুণ একটা মানে ফিল হলো ভেতর থেকে, মানে এত সুন্দর লাগছে এরকম একটা আইল্যান্ডের ওপরে টেম্পলটা, আর দারুণ একটা ওয়েদার, হেভি লাগছে। গরম আছে কিন্তু হাওয়া চলছে না, এত সুন্দর লাগছে না, এক অসাধারণ ওয়েদার। যাই হোক, যার কারণে আরও বেশি ভালো লাগলো। আই মানে আপনাদের হয়তো ভালো লাগলো, আপনাদের ফ্রেন্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন ভিডিওটা। আর প্লিজ এখনও যদি ভিডিও দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন। এবার এখান থেকে বেরোবো, আর বেরোতে হ্যাঁ অনেকটা টাইম হয়ে গেছে, অনেকটা টাইম স্পেন্ড করলাম, বেশ ভালো লাগলো এরকম একটা জায়গার মধ্যে এত সুন্দর একটা টেম্পল। সো ডেফিনেটলি আপনার ইচ্ছা থাকলে এখানে ভিজিট করতে পারেন। I hope guys you like this video, give me big thumbs up, আপনার ফ্রেন্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে, স্টে টিউন, নেক্সট এপিসোডে দেখা হচ্ছে। So keep travelling, keep smile, bye bye. আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে, thank you.